আসসালামু আলাইকুম। Muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমাদের সকালবেলা থেকে উঠে এই দু তিন ঘন্টার মধ্যে যে একটু ফুটেজ নিয়ে একটু ভিডিও তৈরি করে নিলাম। এই যে এটা নাস্তা, আজকে সকালের নাস্তা এটা আমাদের নুডলস করে নিলাম আর একটু জুস করে নিয়েছি, এটা মালটার জুস আগে। তো এই নুডলসটা আমার Mahmud Muhstan দুজনই পছন্দ করে আলহামদুলিল্লাহ। তেমন একটা ভাত খেতে চায় না অনেক সময়। এটা হচ্ছে মালটার জুস করে নিয়েছি আর কি আমি সকালবেলা। যেহেতু হচ্ছে এমনি কেটে দিলে ফ্রুট ওরা খেতে চায় না, দুজনই খেতে চায় না, কিন্তু একটু জুস তৈরি করে দিলে দুজনই একটু একটু খায়। Muhstan তেমন একটা খেতে চায় না ফ্রুট, ও সবজি খেতে পছন্দ করে কিন্তু ফ্রুট পছন্দ করে না তেমন একটা। কিন্তু Mahmud ফ্রুট পছন্দ করে কিন্তু সবজি একদমই পছন্দ করে না। দুইজন হচ্ছেন দুই রকম। তো এই যে দেখেন দুইজন খেলছেন সকালবেলা ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠেই হচ্ছে খেলাধুলা, আর কিছু করার নাই, ঘরের মধ্যে খেলাধুলা করা আর মাঝে মাঝে বাইরে যাওয়া, হাঁটা। আর রোদ হলে তো আর বাইরে বেশি নিয়ে যায় না, বিকালবেলা যায় ওরা দুজন, ওদের বাবা আসলে তারপর হচ্ছে বিকালবেলা আমরা হাঁটতে বের হই। আর যেহেতু এখন দিন হচ্ছে অনেক লম্বা, অনেক লম্বা বলতে নয়টার পর হচ্ছে গিয়া মাগরিবের আজান হয়, আর আস্তে আস্তে অন্ধকার হয় আগে নয়টা পর্যন্ত পর থাকে, আলো থাকে বাইরে। এই যে এটা হচ্ছে Mahmud এর এই ডগ, অনেক খেলনা ওর, প্রচুর খেলনা, সবগুলা খেলনা একসাথে করে একদিন ভিডিও আপলোড করবো যদি সম্ভব হয়। তো ওর হচ্ছে অনেকগুলা খেলনা, ওগুলোর মাঝে তো Mahmud এর হচ্ছে ওই বাঙ্গা গাড়ি যেগুলো আছে ওইগুলা খুব পছন্দ। মানে যে গাড়িগুলো ওর, যে খেলনাগুলো ওর নষ্ট হয়ে গেছে ওইগুলা দিয়ে সে খেলতে চায়, মানে ওগুলা দিয়ে খেলতে সে খুব পছন্দ করে আর কি। নতুন খেলনার চাইতে ওর বাঙ্গা খেলনা দিয়ে খেলার আগ্রহটা বেশি। এই যে একটা ডগ, ডগের দুইটা বেবি ছোটো ছোটো। সকালে উঠে হচ্ছে দুইজন, ওরা দুজন খেলছে, ওদেরকে ফ্রেশ করে দেওয়ার পর ওরা দুজন খেলতেছে, আর আমি হচ্ছে ওদের জন্য একটু নাস্তা রেডি করলাম। এই যে এই যে এটা হচ্ছে আমার লাউ গাছ, আমার যে লাউ গাছটা লাগাইছিলাম আমি কয়েকটা বিচি, তো সেই লাউ গাছটা। আর এই যে মাঝে মাঝে হচ্ছে পেঁয়াজের পাতাগুলো একটু বড় হয়েছে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে লাউ পাতা দিয়ে হচ্ছে আমি শুটকি খাবো নাকি এই ভর্তা তৈরি করব। ইদানিং তো দেখতেছি ইউটিউবে ভর্তা খুব বেশি চলতেছে, মানুষের দেখতেছি শুধু লাউ পাতার ভর্তা বানাচ্ছেন। তো সবার ভর্তা দেখে আমার অনেক সময় মন চায় ভর্তা তৈরি করি, আবার অনেক সময় মন চায় না একটু আর একটু বড় হোক একসাথে নিয়ে শুটকি রান্না করব। অনেকটা লম্বা হয়েছে তো ওই নিচে পড়ে গেছে, আর নিচে যেহেতু পাকা গরম হয়ে যায়, রোদ উঠলে অনেক গরম হয়ে যায় নিচটা, তাই একটু হচ্ছে এই দুইটা আগে অনেক বড় হয়েছে, অনেকটা বড় হয়েছে আর কি। তো একটা হচ্ছে ওইদিকে একটু ঘুরিয়ে একটার উপর দিয়ে আরেকটা দিয়ে দিয়েছে, ওই যে দন্না গাছের ধনিয়া গাছের উপর দিয়ে, যাতে নিচে না লাগে, নিচে লাগলে তো হচ্ছে গরম হয়ে যায়, গরম হলে তো ওটা নষ্ট হয়ে যাবে, তো সেজন্য একটু উপর দিয়ে দিয়েছি। তো পাতাগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সবুজ, কিন্তু এই এখানে যেরকম সবুজ দেখতেছেন এই এখানে সবকটা পাতা কিন্তু এরকম সবুজ না, ওই যে মাঝে মাঝে হলুদ পাতাও আছে, এরকম অনেকটা পাতা হলুদ হয়ে যায়, জানি না কি জন্য, হয়তো এই কোনো ঘাটতি রয়েছে এখানে এই গাছগুলাতে, এজন্য হচ্ছে মাঝে মাঝে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো বাইরের একটু ফুটেজ নিলাম, বেশি নেইনি। এই যে এটা হচ্ছে আমাদের প্রতিবেশী, উনি আমাদের দোতলা, আমরা নিচতলায় থাকি আর ওনারা হচ্ছে দোতলায় থাকেন। তো এটা হচ্ছে ওনার গার্ডেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।